ব্যাঙ ব্যতীত পানিতে যেসব প্রাণী আছে, কুঁচে হোক, কাঁকড়া হোক, আরও কিছু হোক, কচ্ছপ হোক, রুচি হলে খাবে, না হলে খাবে না। আমি খেতে বললাম, এর অর্থ এই নয় যে বাড়িতে গিয়ে একটা কচ্ছপ ধরে নিয়ে বউকে বলবেন রান্না করো খাও। তখন আপনার এর মতো গাজীপুরের মতো বউ বলবে আমাকে তালাক দিয়ে দাও ভাই, তোমার সাথে আমি থাকবো না, আমি এগুলো করতে পারবো না, আমি এই সংসারও করবো না। আর আমি বললাম হাদিসের গতিতে এই, তো সেই জন্য আজকেই কচ্ছপ ধরে বাড়িতে নিয়ে যেতে হবে, এটা তো নয়। মনে রাখা ভালো হবে যে এটাই ঠিক, যারা পানির প্রাণীকে যারা যেটা মনে করবে তারা সেটা খাবে, এ কথাই ঠিক। আপনি তো ব্যাংচি খান না, কোনো দিকে খাই, আপনি তো চিংড়ি মাছ খাচ্ছেন, কোনো দিকে বলছে এটা পোকা। তা অতএব এটাই ঠিক, মাছ যেটা সেটা খাবে, যার যেখানে রুচিতে কুলায়। ব্যাঙ টোটালি নিষেধ, এ ব্যতীত যার যা রুচি হয়, সেটা কুমির হোক, আরও কিছু হোক, সেটা উভয় প্রাণী হোক, সেটা পানির প্রাণী হোক, সেটা স্থানের প্রাণী হোক, পানিতে থাকে তো, স্থলের প্রাণী হোক, পানিতে থাকে তো, অতএব আপনার রুচি হলে খাবেন, এ কথাই ঠিক।